মাত্র 20 বছর বয়সে আলেকজান্ডার অর্ধেক পৃথিবী জয় করেছিলেন। ক্ষমতা, সম্পদ আর সাম্রাজ্য সবই ছিল তার হাতের মুঠোয়। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্রাট। কিন্তু করিন্থের এক ধুলোমাখা কোণে বাস করতেন Diogenes, এক অদ্ভুত মানুষ, যার ঘর বলতে ছিল স্রেফ একটা মাটির পাত্র। কৌতূহলী সম্রাট তার সামনে গিয়ে দাঁড়ালেন। দিওজিনিসের উপর পড়ল সম্রাটের বিশাল ছায়া। দম্ভের সাথে আলেকজান্ডার বললেন, আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তাই দেব। বলুন, আপনার কি প্রয়োজন? সবাই নিস্তব্ধ। Diogenes কোনো সম্পদ চাইলেন না। তিনি শুধু শান্ত গলায় বললেন, হ্যাঁ, একটা সাহায্য করুন, আমার রোদের সামনে থেকে একটু সরুন। সেই মুহূর্তে সম্রাট এক চরম সত্য বুঝতে পারলেন। তিনি পৃথিবী জয় করলেও আলো জয় করতে পারেননি। আলেকজান্ডার ছিলেন নিজের লালসার দাস, আর Diogenes ছিলেন পৃথিবীর সবচেয়ে স্বাধীন মানুষ। যাওয়ার পথে আলেকজান্ডার বলেছিলেন, আমি যদি আলেকজান্ডার না হতাম, তবে আমি Diogenes হতে চাইতাম। আসলে যার কাছে সবকিছু আছে, দিন শেষে সেই সবচেয়ে রিক্ত, আর যার কিছুই নেই, সেই প্রকৃত সম্রাট।